যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় সফলভাবে পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেও আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাত্রী আরও জানিয়েছেন তিনি যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী তার মা এবং বাবার সাথেই মৌলভীবাজারে আছেন। মৌলভীবাজারই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং তিনি বড় হয়েছেন মৌলভীবাজারে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সিলেটের বিশ বছর বয়সী পাত্রী তাসলিমার বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two seven five six double seven. পাত্রীর নাম তাসলিমা জান্নাত রিমা, তার ডাক নাম রিমা। পাত্রীর বয়স বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে সিলেটের মৌলভীবাজারে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। থ্রি পিস হচ্ছে তার পছন্দের পোশাক। শাড়ি পরতেও পাত্রী কমফোর্টেবল ফিল করেন এবং আমাদের এই পাত্রী হিজাব পরিধান করতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার সব ধরনের খাবারের প্রতি ভালো রুচি রয়েছে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সচ্ছল পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা, একজন ভাই এবং তিনজন বোন। ভাই বোনের মধ্যে দুই বোন বিবাহিত এবং পাত্রীর ভাই বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। পাত্রী তার মা এবং বাবার সাথেই মৌলভীবাজারে আছেন। মৌলভীবাজারই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং তিনি বড় হয়েছেন মৌলভীবাজারে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন প্রতিষ্ঠিত ধার্মিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় সফলভাবে পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেও আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাত্রী আরও জানিয়েছেন তিনি যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে পাত্রকে অবশ্যই প্রবাসী হতে হবে, অর্থাৎ আমাদের এই পাত্রী সব থেকে বেশি ইন্টারেস্টেড আছেন প্রবাসীদের বিয়ের প্রস্তাবে।
যারা যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, কারণ তিনি প্রবাসী বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্বপাত করবেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউএসএ কিংবা ইউকেতে অবস্থান করছেন কিংবা যারা ফ্রান্সে অবস্থান করছেন, এমন প্রবাসী পাত্ররাই সব থেকে বেশি গুরুত্ব পাবেন। তো যারা যারা এই মুহূর্তে আমেরিকা কিংবা লন্ডন অথবা ফ্রান্সে অবস্থান করছেন চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। তো এই ছিল আমাদের আজকের সিলেটের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে বিস্তারিত সবকিছু জেনে শুনে যাদের আগ্রহ জন্ম নিচ্ছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন আমাদের এই পাত্রীর মেম্বার আইডি, অথবা তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে চলে আসুন matrimonial অ্যাপসে আপনার অ্যাকাউন্টের সাপোর্ট টিম অপশনে, যেখানে আপনি আমাদেরকে মেসেজ করে কিংবা সরাসরি কল করে যোগাযোগ করতে পারবেন। পছন্দের পাত্র পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন কিংবা আমাদের মাধ্যমে কিভাবে অফিসিয়ালি বিয়ের প্রস্তাব পাঠাবেন এই ব্যাপারে সম্পূর্ণভাবে অবগত হতে পারবেন। তাই দেরি করবেন না, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিও পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমি অনন্যা আজ বিদায় নিয়েছি, দেখা হচ্ছে পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন কিছু পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।